মা যে সবসময় সাধারণ মশলা দিয়ে যে রান্নাগুলো করে, আমার কাছে খেতে কিন্তু ভীষণ অসাধারণ লাগে। আর খেতে এতটা এতটা মজা কি আর বলবো। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজ কিন্তু মা গরুর মাংস রান্না করেছিল, সাথে কিন্তু কয়েকটা আলুও দিয়েছিল। কি আর বলবো, খেতে যে এতটা মজা ছিল, তো আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। প্রথমে কিন্তু মাকে আমি গরুর মাংস কিন্তু ভালোভাবে পরিষ্কার করে কিন্তু ধুয়ে দিয়েছি। আর তারপরে কিন্তু মা কিন্তু মশলা দিয়ে কিন্তু ভালোভাবে মাংসগুলো কিন্তু মাখিয়ে নিয়েছে। মা কিন্তু সবসময় কিন্তু একসাথে কিন্তু মশলা মাখিয়ে তারপরে কিন্তু মাংসটা কিন্তু চুলায় বসায়। আর এখানে কিন্তু গরম মশলার গুঁড়া, লং, এলাচ, দারচিনি সব কিছু একসাথে মিক্স ছিল, সেগুলোর গুঁড়া, হলুদ, মরিচ, কাঁচা পেঁয়াজ আর এই তো জিরা ধনিয়ার গুঁড়া সব কিছু একসাথে দিয়ে, সাথে কিন্তু 2 চামচ নারকেল বাটাও দিয়েছিল। আর এই তো সরিষার তেল দিয়ে ভালোভাবে কিন্তু এটা মাখিয়ে নিচ্ছে। এই মাংসটা যত ভালোভাবে মাখিয়ে নিতে পারবেন, এটার টেস্ট ততটাই কিন্তু ভালো আসবে। এটাকে কিন্তু 5 মিনিটের মতো মাখিয়ে নিয়ে কিছুক্ষণ কিন্তু ঢেকে রেস্টে রেখেছিল। আর এই তো রেস্টে রাখার পর কিন্তু চুলায় বসিয়ে দিয়েছে। এখন কিন্তু মশলা দেওয়ার কোনো ঝামেলা নেই, বাস শুধু একটু সাথে সময় নিয়ে কিন্তু কষিয়ে নিলে হবে। তো প্রথমে কিন্তু চুলার আঁচটা একটু কম ছিল, কিন্তু পরবর্তীতে যখন একটু পানি ছেড়ে দিয়েছে মাংস থেকে, ও পর্যায়ে কিন্তু আগুনের আঁচটা কিন্তু একটু বাড়িয়ে দিয়েছে। আপনারা যারা গ্যাসের চুলা রান্না করেন তারা কিন্তু প্রথম অবস্থায় চুলাটা একটু কমিয়ে দিবেন। যখন পানি উঠে যাবে, অনেকটা ঝোল উঠে যাবে মাংস থেকে, ও পর্যায়ে কিন্তু আপনারা কিন্তু বাড়িয়ে দিতে পারেন। তো এই তো আমার মাংস, মার মাংসটা যখন কষানো হয়ে গিয়েছে, ও পর্যায়ে কিন্তু মা কয়েকটা আলু দিয়ে দিয়েছে, কারণ গরুর মাংসের সাথে আলু কিন্তু বরাবরের মতোই কিন্তু আমার খেতে ভালো লাগে। আর লাস্ট পর্যায়ে কিন্তু কয়েকটা পেঁয়াজও কিন্তু কুচি করে দিয়েছে। আপনাদের হাতের কাছে যদি পেঁয়াজ বেরেস্তাটা থাকে তাহলে কিন্তু করে নেবেন, সেটা দিলেও কিন্তু টেস্ট খুব ভালো আসবে। মায়ের হাতে একদমই সময় ছিল না, এই জন্য কিন্তু আজ পেঁয়াজ বেরেস্তাটা করেনি, দিতেও পারেনি। তো এই তো কষানোর পরে কিন্তু মা কিন্তু পরিমাণ মতো এখানে পানি দিয়ে দিয়েছে।
মার কাছে মনে হয়েছে ঝালটা একটু একদম কম হয়ে গিয়েছে, এজন্য কিন্তু মা কিন্তু আবার একটু মরিচ এখানে অ্যাড করেছে। আপনারা যদি ঝালটা একটু কম পছন্দ করেন তাহলে ওক্ষেত্রে আপনারা একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, তাতে কোনো রকম সমস্যা নেই। তবে আমার কাছে মনে হয় মাংসের ভিতরে একটু ঝালটা বেশি হলেই কিন্তু খেতে ভালো লাগে। তো এ পর্যায়ে কিন্তু কথা বলতে বলতে মাংস কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে আর রান্না কিন্তু একদমই কমপ্লিট। আর কালারটা দেখে বুঝতে পারছেন ওয়াও, কতটা ইয়াম্মি, কতটা জুসি হয়েছে।
মায়ের হাতের মজার মজার খাবার খেতে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।